আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মানুষকে কারারুদ্ধ করা কতটুকু কুরআন সম্মত? আজ পৃথিবীতে আমরা যদি দেখি, দেশে দেশে কারাগার তৈরি করা হয়েছে, মানুষ মানুষকে জেল দেয় বিনা দোষে এবং অকারণে। অতীতের ইতিহাসে আমরা ইউসুফ রাসূলকেও দেখতে পাই বিনা দোষে অকারণে তাকে জেল দেওয়া হয়েছিল। কিন্তু ইসলাম মূলত দোষী মানুষদের জন্য বিচার করতে বলে। আমরা যদি পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আয়াত নম্বর পঁয়তাল্লিশে দেখি, তাহলে বিচার কার্য করার জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমাদের বিচার করতে হবে, আর বিচার কার্য যখন আপনি সম্পাদন করবেন তখন দেখা গেল দেশে জেলখানার প্রয়োজন পড়বে না। আর বিচার যদি ন্যায় করা হয়, ন্যায় বিচার যদি করা হয়, তাহলে তো কোনো কথাই নেই। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আমি মানুষের জন্য এই আইনে লিখে দিয়েছি যে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখলে জখমের বদলা তদ্রূপ। তবে কেউ যদি ক্ষমা করতে চায় সেটা তার জন্য পাপ মোচন হবে, কাফফারা হিসেবে গণ্য হবে। আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুসারী যারা ফায়সালা দেয় না এমন লোকগুলি হচ্ছে দুর্নীতিবাজ জালিম। ইউসুফ রাসূলকে বিনা দোষে কারাগার কারাগারে প্রেরণ করা হয়েছিল, আমরা সবাই জানি। এবং তিনি বলেছিলেন, যখন বিশেষ করে যখন গভর্নরের স্ত্রী তাকে নিজের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল এবং যখন তিনি বলেছিলেন ক্বালাত হাইতালাক, তখন তিনি ছুটে চলে গেছিলেন এবং তিনি আল্লাহ তাআলাকে বলেছিলেন যে ক্বালা রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না কুম মিনাল জাহিলিন। তিনি আল্লাহকে বললেন যে হে আল্লাহ, এই বন্দি দশায় এটাই আমার জন্য উত্তম যেদিকে গভর্নরের স্ত্রী আমাকে ডাকছে যে কাজের জন্য। আর এই কথাটি বারো নম্বর সূরা ইউসুফের পঁচিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই। এখানে বলা হচ্ছে ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসুহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা ওয়া আযাবুন আলীম।
যখন দুজন দৌড়ে দরজার সামনে আসে তখন গভর্নর সেখানে সামনে এসে যায়। স্ত্রী লোকটি বলে যে, যে তোমার পরিবারের সাথে কুকর্মের ইরাদা করেছিল তাকে তুমি মর্মান্ত শাস্তি দাও অথবা তাকে জেল দিয়ে দাও। তো এই জেল দেওয়ার সিলসিলাগুলি হচ্ছে গভর্নরের পক্ষ থেকে, দেশ প্রধানের পক্ষ থেকে। এই জেলে মানুষ অকারণে বিনা দোষে সেখানে চলে যায়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে সেখান থেকে একটা সময় খাদ্যমন্ত্রী হিসেবে বের করে নিয়ে আসেন। তো দেশের যে বিচার বিভাগ, সেই বিভাগ যদি অশুভ ছায়া পড়ার কারণে, স্বজন প্রীতিতে দেখানোর কারণে এবং বিরোধী দলের লোকদেরকে দমন করার জন্য এই জেলখানা ব্যবহার করা হয়, তাহলে এটা নিদারুণ জুলুমের কাজ, অন্যায়ের কাজ। আজ আমরা যদি দেখি আরাকানের মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের, ভারতের মুসলমানদেরকে অকারণে বিনা দোষে শুধু তারা মুসলমান বিধায় তাদেরকে জেল দেওয়া হচ্ছে। তো এ ধরনের কারারুদ্ধ করা কোরআন সম্মত না। আর এগুলি করছে কারা? তারাই করছে যারা আল্লাহ তাআলার আয়াত মানে না। আর এই নৌজওয়ানদেরকে কারাগারে পাঠানো হচ্ছে যৌবনকালে, আর যখন তাদেরকে বের করা হচ্ছে তখন তারা দেখা গেল বৃদ্ধ বয়সে ফেরত আসছে। তো এই যে নিদারুণ জুলুমের কাজ, এগুলি ইসলাম কখনো পছন্দ করে না, আর ইসলাম কখনো অনুমতিও দেয় না।